Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। শুধুমাত্র আমার গলায় একটু প্রবলেম হয়েছে, আমার গলা ভেঙে গেছে, একদমই কথা বলতে পারছিলাম না, আর যার জন্য কোনো ভিডিও এডিটিং করতে পারছিলাম না, কেননা ভয়েস ওভার দিতে হয়, আর আমি একদমই কথা বলতেই পারছিলাম না, মানে গলা দিয়ে সাউন্ডই বেরোচ্ছিল না।
তো আমরা যাচ্ছি উত্তরবঙ্গ, ফালাকাটা নামবো, মামার মেয়ের বিয়ে।
আর আমরা এখন ট্রেনে করে যাচ্ছি উত্তরবঙ্গ, আর উত্তরবঙ্গ করেই যাচ্ছি। আর নামবো ফালাকাটা, আর ফালাকাটা থেকে চলে যাব জলদাপাড়া। জলদাপাড়া আমার মামার বাড়ি, আর ছোটো মামার মেয়ের বিয়ে, যার জন্যেই আমাদের জলদাপাড়ায় যাওয়া। আর জলদাপাড়ায় আমরা বিয়ে বাড়িতে তো যাচ্ছি, কিন্তু আমরা ঘুরতেও যাচ্ছি, কেননা জলদাপাড়ায় যেমন রয়েছে জলদাপাড়ার জঙ্গল ফরেস্ট, তেমনই রয়েছে সুন্দর সুন্দর নদী, আর তেমনই রয়েছে পাহাড়। সব কিছু মিলিয়ে জায়গাটা কিন্তু দারুণ। আর আমরা সেখানে খুব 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 এনজয় করতে যাচ্ছি। আর এই যে দেখুন, যেতে যেতে চা পাতা বাগান পড়েছে, কি ভালো লাগছে চা পাতা বাগানগুলোকে। আর আমার ভয়েস কিন্তু ভীষণ বাজে হয়ে গেছে, একটু কষ্ট করে শুনে নেবেন। সত্যি বলতে এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো এতটাই সুন্দর, এতটাই মনোরমা যে মনোমুগ্ধ হয়ে দেখতে ইচ্ছে করে। আর আমার তো ভীষণ ভালো লাগে পাহাড় এবং পাহাড়ি জায়গা। আর সত্যি বলতে আমার মামার বাড়ি খুবই সুন্দর একটা জায়গায় অবস্থিত জলদাপাড়া। আর শিলিগুড়িতে আমার মাসির বাড়ি, সবার বাড়িতে যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা শুধু আমার পাশে থাকবেন আর অনেক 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 এনজয় করব। আর এই যে আমাদের এখন ট্রেন থেকে নামার সময় হয়ে গেছে, তাই বাবা এসে অ্যালার্ট দিয়ে গেল। আমাদের সিটটা না একটু আলাদা আলাদা পড়েছিল, আমাদের দুজনের আলাদা এবং বাবা মার আলাদা পড়েছে, সাথে বাচ্চাগুলো তো আছেই। আর এখন আমরা ফালাকাটা স্টেশনে নেমে গাড়ি রিজার্ভ করে চলে যাব একেবারে জলদাপাড়া মামার বাড়িতে।
খাল খাল তোরসা না বুড়ি নদী বাবা।
আর দেখুন যেতে যেতে কতগুলো নদী পড়েছে, 5-6খানা নদী পড়েছে। আর নদীগুলো এত সুন্দর, এত ক্লিন জল, মানে কি বলবো। আর এখানের আবহাওয়া এত ঠান্ডা, কলকাতার থেকে প্রচুর ঠান্ডা। আর এই যে দেখুন আমাদের গোপু সোনাদেরকেও নিয়ে এসেছি, আমারটাকেও মানে আমার গোপুকেও নিয়ে আসা হয়েছে আর আমার মাদের গোপুকেও নিয়ে আসা হয়েছে। আর দেখুন যেতে যেতে মনে হচ্ছে গ্রামে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে না পাহাড় দিয়ে যাচ্ছি, এত উঁচু জায়গার মাঝখান দিয়ে রাস্তাটা। আর এই আরও একটি নদী পড়লো, মানে এটা সেকেন্ড নদী পড়লো যেতে যেতে। আর এত সুন্দর জায়গাটা দেখুন কি সুন্দর ভিউ। এটা শুধু মাত্র এই নদীর জায়গা বলে না, এই সমস্ত জায়গা জুড়ে এত সুন্দর ভিউ। আর সমস্ত জায়গায় না প্রচুর প্রচুর নদী, এই সরু সরু নদীগুলো, আর নদীর জলগুলো কি ক্লিন কি বলবো। তবে একটা কষ্ট তো অবশ্যই আছে, শেরুকে রেখে আমরা চলে এসেছি। আমার ভাইয়ের বউ পূর্ণিমা ওকে দেখাশুনো করবে বলেছে, কিন্তু সত্যি বলতে মন মানে না, শেরুর জন্য খুব মন খারাপ হচ্ছিলো। আরও একটা নদী পড়ে গেছে। আর দেখুন গ্রামীণ দৃশ্যগুলো দেখতে দেখতে মানে কি বলবো, এটা হচ্ছে আরও একটা নদী, মানে এটা 4 নাম্বার পড়লো আর কি। এই নদীটা একই রকম দেখতে, মনে হবে যেন একই ভিডিও দিচ্ছি, কিন্তু না, এগুলো সব আলাদা আলাদা নদী পড়েছে। অপ্রতিমের বাবা তো ভীষণ খুশি এখানকার পরিবেশ দেখে। আর এখানকার পরিবেশ আরও সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখলে মানে কি বলবো নিজেকে হারিয়ে যেতে ইচ্ছে করে। 10 বছর পর আবার চলে এসেছি মামার বাড়িতে। আর এটা আমার বড় মামাদের বাড়ি। আর গোপু সোনাদেরকে মা আগে এসেই রেখে দিয়ে খেতে দিয়ে দিয়েছে। আর মিডিলের যে গোপু সোনাটা ওটা আমার মামার বাড়ির। আর এই যে দেখুন বাচ্চারা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, এটা হচ্ছে বড় মামার বাড়ি। আর এখন যার বিয়ে তাদের বাড়িতে আমরা যাব। তো বন্ধুরা আমার তো একটা কথা বলাই হয়নি, যদি আপনাদের আমার ভ্লগ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন। আর এই যে এই সমস্ত মুরগিগুলোকে দেখছেন, এগুলো বড় মামার দোকানের মুরগি, এখান থেকে দোকানে নিয়ে যায়। আর ওই যে দেখুন বিয়েবাড়ির প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, আজকে বিয়ের আগের দিন, আর আমরা আগের দিনে এসে উপস্থিত হয়েছি। এই যেটা আমার বোন, আর পাশে ছিল আমার ওটা ভাই, মামার মেয়ে আর ছেলে। আর এই যে দেখুন বিয়েবাড়ির এখনও কোনো ডেকোরেশন হয়নি, তবে তৈরি হচ্ছে। আর চলুন এখন একটু ছোট মামার বাড়িতে যাওয়া যাক, মানে যার মেয়ের বিয়ে।
হবে রে? হ্যাঁ, তো লোকও তো ওরকম হবে। 600 উপরে লোক, জায়গা ছোট হলে চলবে? গ্রামের জায়গা তো।
কি হলো? কি হলো? কেন উলু দিচ্ছ কেন? আয় কোনেকে দেখি একটু।
বিয়ের জিনিস এসছে।
আয় কোনে, কোনের জন্য এই যে আমাদের কোনে, কোনে মুখ লুকাচ্ছে।
ও মাইমা, ওই যে মাইমাকে
আর বিয়ে বাড়িতে পা রাখতেই উলুধ্বনি শুরু, কেননা বাড়িতে নাকি আমরা প্রথম গেস্ট এসেছি, যার জন্য উলুধ্বনি দিচ্ছে। আর এই যে দেখুন আমরা কি কি গিফট দিলাম। আমার মা দিল এই শাখা বাঁধানো, আর আমি দিলাম পলা বাঁধানো। বিয়ে বাড়ি বলে কথা, যার জন্য এই শাখা বাঁধানো এবং পলা বাঁধানোটি
ওর হাতে একটু পরিয়ে দেখলে
ও পুষ্প
কনের মায়ের হাতে তুলে দিলাম,
ভালো হতো একটা।
এদিকে আসো। হ্যাঁ, সবাইকে এক করে দেখাও, পরে আমি দিয়ে রাখবো, তাই না?
যাতে ওরা ঠিকঠাকভাবে রাখে।
হ্যাঁ, আমরা ওই জন্যই আমি দিয়ে দিলাম।
না না না, তুমি দেখো।
আর সন্ধেবেলায় হচ্ছে কনের মেহেন্দি।
কোনে একটু এদিকে তাকাও, তাকাও, সবাইকে তাকাও তাকাও বলে
আর ওই যে দেখুন মেহেন্দি আর্টিস্ট মেহেন্দি পরাচ্ছে, পাড়ারই মেয়ে হবে হয়তো। সবাই এখানে মেহেন্দি পরতেও বসে পড়েছে।
একদম মানে।
আর এই যে দেখুন এটা আমার একটা ভাই এবং ভাইয়ের বউ, ও আমাকে ও দিদি বলে দাবি করে।
এই না, এবার বলো, কিছু বলো। এই তো মেহেন্দি কালারটা সব থেকে সুন্দর হবে জানিস, ওর থেকে তোর মেহেন্দি কালারটা বেশি ভালো হবে।
এটা হচ্ছে আমার মায়ের কাকার
ডিপ ওই মোটা করে করেছিস তো। এই ঋত্বিক এদিকে তাকা।
ছেলের ছেলে, ও আমাকে দিদি বলে।
এই যে মেহেন্দি পড়েছে আমার একটা ভাই।
আর এই যে হাত নাড়াচ্ছে যে, এটা তো আমার ভাই ঋত্বিক, মামার ছেলে। আর ওই যে মুখ লোকাচ্ছে যে, ওটা হচ্ছে মামার মেয়ে, বড় মামার মেয়ে।
এই এই ইমন, ইমন খেলায় ব্যস্ত।
আর এই যে বসে রয়েছে, এদেরও নতুন বিয়ে হয়েছে। এই যে শুধু দাবি করে যে ও আমার থেকে ছোট।
দেখো না,
এই যে এটা হচ্ছে ওনার ওয়াইফ।
আমার এখনো কনফিউজ। ও নিজেকে ভাই বলছে, আমি কি এখন তাহলে নমস্কারটা নেব না নমস্কারটা তাহলে কি নেব?
কি মিষ্টি, খুব সুন্দর জড়িটা হয়েছে, খুব ভালো মানিয়েওছে দুজনকে।
যাই হোক, আমরা কনফিউজ, কেউ তো আমরা জানি না, জন্মের সময় তো আর আমরা বুঝতে পারবো না, আমরা ওই জন্য কনফিউজ।
কিন্তু ও সবসময় আমাকে দিদি দিদি বলে। আমার মা বলে আমি ছোট, আর ওর মা বলে ও ছোট।
হ্যাঁ, মিষ্টি মুখ।
কে যে ছোট কিছুই বুঝতে পারি না।
এই আমাদের বাড়ির বউগুলো সবগুলোরই মুখ মিষ্টি, তাই না?
যাকগে যাক, আমি না হয় সবার থেকে বড় হলাম, কেননা আমি যদি বড় হই, ওর থেকে যদি বড় হই, তাহলে আমি মামার বাড়ির মধ্যে সবার থেকে
কণিকারও মুখ মিষ্টি। আমার ভাইয়ের বউ তো আবার সুন্দরী।
আমার জেঠুর যে ছেলে সর্দার, সর্দার
সিনিয়র। আর ইনি হচ্ছে আমার মামিমা হবে, তাই কেমন সম্পর্ক হবে আমার মা বোঝাচ্ছে।
বৌদিমণি। তাহলে এখন তোর কি হবে এটা বল? মাইমা,
আমার সম্পর্কে মামিমা হবে।
মামিমা।
পরিবার থেকে আমরা অনেক দূরে থাকি, এখানেই আমাদের পরিবারের লোকজনেরা সবাই বলতে গেলে থাকে। কলকাতায় থাকে কিছু কম সংখ্যক মানুষ থাকে। এত বড় পরিবারকে পেয়ে সত্যিই আমার খুব ভালো লেগেছে। আর পরিবারের এখনও সবাই এসে পৌঁছায়নি, আমি সবার সাথেই পরিচয় করিয়ে দেব মোটামুটি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অনেক অনেক ভালো ভালো ভ্লগ নিয়ে আসছি আপনাদের সাথে, তাই একদম ভুলে যাবেন না, আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আর আমার ভ্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন।